বিশেষ কিছু রান্না করতে পারিনি, আমার বোনের মেয়েটা অসুস্থ, জ্বর এসছে, ওকে দেখাশোনা করতে হচ্ছে। এখানে রুই মাছ রান্না করেছি আলু আর পটল দিয়ে। আর এখানে রান্না করেছি মটরের ডাল, ছোট্ট ছোট্ট দেশি মটরের ডাল, ওটা হচ্ছে আপনার উচ্ছে দিয়ে, এটা বাংলাদেশের ডাল পাঠিয়েছিল এক আত্মীয়। আর ভাত হয়েছে, আর এই যে শসা একটু আর মাছের তেল ভাজা, এগুলোই হয়েছে আজকে। মেয়ের খাবার গুছিয়ে দিলাম, ও খেয়ে পড়তে যাবে। প্রচণ্ড গরম। মেয়ে খাবার নিয়ে চলে গেছে। মাছের তেল ভাজা আমার ছেলে মেয়ে খুব পছন্দ করে, আমি একটুখানি নিলাম। রুই মাছটা খুব ভালো ছিল, অনেক ভালো মাছ ছিল রুই মাছটা, তাজা ছিল তো। বোনের মেয়েটা এত অসুস্থ, টেনে তুলতেই পারলাম না। সকালে 12টার সময় তুলে হাফ রুটি একটা ডিম আর একটুখানি ডাল খাইয়েছি, হাফ রুটি। ওর শরীর এত খারাপ, আবার ঘুমোচ্ছে, টেনে তুলতে গেলাম উঠলোই না। ওকে স্নান করাতে হবে, স্নান করাতে পারলাম না। খেয়ে আবার ওকে ডাকবো। ডাক্তার ওষুধ দিয়েছে তো, মনে হয় ঘুমের ওষুধ আছে, ওই জন্য উঠতেই পারছে না। উচ্ছে দিয়ে ডাল করেছি। উচ্ছেগুলো এত ভালো ছিল, নরম একদম কচি, একদম কচি ছিল উচ্ছেটা। দেশি মটরের ডাল দিয়ে উচ্ছে দিয়ে এমনি ভালো লাগে। আমি নার্ভের ওষুধ খাচ্ছি, আমারও প্রচুর ঘুমের প্রয়োজন। মেয়ের জন্য কালকে ঘুমোতে পারিনি, খেয়ে দিয়ে রেস্ট করব।
খেয়ে মনাটাকে একটু স্নান করুক যাই করুক করে খাইয়ে দাইয়ে ওর ব্যবস্থা করে একটু শোবো। আপনাদের খাওয়ান দাওয়ান কি শেষ নাকি? যাই হোক বন্ধুরা, অনেক কথা হলো। 7:30টায় লাইভে আসবো, অবশ্যই সবাই যুক্ত হবেন, ভালো লাগবে, সবাই আড্ডা দেবো। এখনকার মতন টাটা।